অনেকদিন পরে বড় বোনের বাসায় বেড়াতে গেলাম। তার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, তবুও সে আপন বোনের চেয়ে কম না।
এই
তো সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। যেখানেই যায় না কেন যাওয়ার আগে রান্না বান্না করে রেখে যেতেই হবে। কোথাও থেকে এসে রান্না বান্না করতে ভালো লাগে না, রান্নাঘরে ঢুকতেই ইচ্ছে করে না। তাই ভাবলাম রান্না করে রেখে যাই, তাহলে এসে আর রান্না করতে হবে না। যাই হোক, ডাল রান্না করব, তাই আগে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। বলক তুলে বাগার দিলাম। প্রতিদিন ঘন করে ডাল রান্না করা হয়, তবে আজকে পাতলা করে রান্না করেছি।
এ
এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেল, তারপরে নামিয়ে নিলাম। ডিম সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম। টাটকা ডিম সিদ্ধ করার সময় লবণ দিলে নাকি খোসাগুলো ভালো করে ওঠে, কিন্তু কাজে দিল না, ডিমের খোসাগুলো ভালোভাবে উঠলোই না।
কিন্তু
ফ্রিজে পাঙ্গাস মাছ ছিল, তো সেগুলো বের করে নিয়েছি রান্না করার জন্য। লেবুর রস দিয়ে মাখিয়ে রাখলাম। তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে ডিমগুলো হালকা করে ভেজে নিব। এভাবে ভেজে রান্না করলে বেশি ভালো লাগে। অনেকেই আবার না ভেজেও রান্না করে, তাতেও খারাপ লাগে না। কড়াইয়ের মধ্যে অনেকগুলো তেল ছিল, তো ওই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ভেজে সব মশলাগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে ডিমগুলো দিয়ে দিলাম। তারপরে আবারও একটু পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এই পাশে পাঙ্গাস মাছ রান্না করব, বেশি করে পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে পাঙ্গাস মাছ রান্না করব।
হালকা
হালকা করে পেঁয়াজ ভেজে বাটা মশলা দিয়ে দিলাম। তারপরে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ।
সব
সব মশলাগুলো দিয়ে তারপরে একটু পানি দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব।
পাং
পাঙ্গাস মাছ অনেকেই পছন্দ করে না, তবে আমার কিন্তু অনেক পছন্দের। একটা সময় ছিল পাঙ্গাস মাছ ছাড়া অন্য কোনো মাছই খেতে ইচ্ছে করতো না, কিন্তু আপনাদের ভাইয়া পাঙ্গাস মাছ খেতে একদমই পছন্দ করে না। আমার পছন্দের মাছ হলে তো আর হবে না, স্বামীর যেটা পছন্দ সেইটাই খেতে হবে। যাই হোক, এদিকে ডিমের তরকারিটাও রান্না করা হয়ে গেছে। একেবারে মাখা মাখা ঝোল রেখে আমি তরকারিটা নামিয়ে নিলাম।
ডাল
ডালের সাথে এই ডিম ভুনা খেতে কিন্তু ভীষণ মজার লাগে। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই পাশে পাঙ্গাস মাছের তরকারিটাও রান্না করা হয়ে গেল।
এ
নামিয়ে নেওয়ার আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারির কালারটা দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এই তো একে একে আমার সব রান্নাগুলোই করা হয়ে গেল।
এ
ডাল রান্না করেছি, ডিম ভুনা করেছি, সাথে পাঙ্গাস মাছও রান্না করেছি।
সি
দুপুরের খাওয়া দাওয়া করে আপুর বাসায় এসেছিলাম বিকেলে। আজকে আমরা দুই বোন সেম সেম ড্রেস পরেছি। ড্রেসের সাথে মিল করে আপু নিজে হাতে আমার জন্য চুড়ি বানিয়েছে। চুড়িগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। এই চুড়িগুলো আপু সেলও করে। ড্রেস বা শাড়ির সাথে পরার জন্য এই চুড়িগুলো আপনারা পেয়ে যাবেন শামিমা ম্যারি পেজে।
জে
আপুর পেজের নামটা কমেন্টস বক্সে দিয়ে দিব, যারা যারা নিতে চান আপুকে অথবা আমার পেজে নক দিলেও আপনারা পেয়ে যাবেন।
অনেক
অনেকদিন পরে আপুর বাসায় এসেছি, এসে দেখি আপু আমার জন্য অনেক কিছু আয়োজন করেছে। গরুর মাংস দিয়ে আলু ঘাটি রান্না করেছে, ডিম ভুনা করেছে, রোস্ট রান্না করেছে, ট্যাংরা মাছের চচ্চড়ি রান্না করেছে। আবার সেই সাথে দুই পদের ভর্তাও বানিয়েছে, মাছের ভর্তা আর মাংসের ভর্তা।
ছে
এখন তো আপনজনেরাও ভালো মতো খোঁজ নেয় না, বাসায় গেলে ঠিক ঠিকঠাক কথাই বলে না। আর এভাবে আপ্যায়ন করা তো অনেক দূরের কথা। আপু কিন্তু আমার একজন ফলোয়ার্স ছিল, আর ফলোয়ার্স থেকে বড় বোন হয়ে উঠেছে। এমন অনেক সম্পর্ক আছে যেগুলো রক্তের সম্পর্কের চেয়েও আপন হয়। যাই হোক, আমরা সবাই মিলে একসাথে খেতে বসলাম। খাওয়া দাওয়া করার পরেই চলে যাব। আপনাদের ভাইয়া নিতে এসেছে, তাই খাওয়া দাওয়া করার পরে তাড়াহুড়া করে বের হলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।